একদিন হযরত মূসা আলাইহিওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পথ চলার পর হযরত মূসা আলাইহিওয়াসাল্লাম তুর পাহাড়ের উপরে এসে উপস্থিত হলেন। তখন স্বয়ং মহান আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিওয়াসাল্লামের সাথে কথা বলতে শুরু করলেন। মুসা আলাইহিওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করে, যে তোমার সাথে জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গী হবে। তখন হযরত মূসা আলাইহিওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী বানিয়েছ, আমার সঙ্গে নবী রাসূল, আল্লাহওয়ালা, বুজুর্গ দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা এবং এটাই স্বাভাবিক, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন? হে আল্লাহ, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে এমন কি আমল করে যার দ্বারা সে আমার সাথে জান্নাতে থাকবে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে আমি তোমাকে এই ব্যাপারে কিছুই বলবো না, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন সময় অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্র তার কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবু এখনও পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার ভাগ্য দান করবেন না? নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান সন্ততি দান করবেন না? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, অবশ্যই আমি জিজ্ঞেস করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার মুসা আলাইহি ওয়াসাল্লাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবারে তিনি আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করলেন, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবু কেন আমি এখনও সন্তান সন্ততি জন্ম দিতে পারলাম না? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বললেন, হে মুসা, তুমি বলে দিও তাকে, ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটি বিয়ের এত বছর পার হয়ে যাওয়ার পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার এক অফুরন্ত নিয়ামত, আল্লাহ যাকে ইচ্ছা এই নিয়ামত দান করেন। অতঃপর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দিকে আসার পথে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের সেই মহিলাটির কথা মনে পড়ে গেল। তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেলেন। তখন মহিলাটি হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহ তাআলার কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেননি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পর মহিলাটির চোখ কান্নার জলে ভরে গেল এবং জুড়ে জুড়ে কাঁদতে শুরু করে দিল মহিলাটি। অতঃপর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আস্তে করে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির ওই মহিলাটির বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছুই খাইনি, আমার খুব খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনার নিয়ত পূর্ণ করবেন। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তাকে ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। অতঃপর মহিলাটি বলল, বাবা, আপনি তো আল্লাহর ফকির, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে কোনো প্রকার সন্তান সন্ততি দান করেননি, আল্লাহ তাআলা যেন আমাকে একটি সন্তান অন্তত দান করেন, এই দোয়া আপনি আল্লাহ তাআলার কাছে আমার জন্য করবেন। অতঃপর ফকিরটি রুটি খাওয়ার পরে দোয়া করে ওই মহিলাটির জন্য সেখান থেকে চলে গেলেন। এই ঘটনা ঘটার প্রায় কিছু বছর অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মূসা আলাইহিসসালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মূসা আলাইহিসসালাম ওই মহিলাটির বাড়ির পাশ দিয়েই যাচ্ছিলেন। তখন হযরত মূসা আলাইহিসসালামের ওই মহিলাটির কথা মনে পড়ে গেল। এবার হযরত মূসা আলাইহিসসালাম তার বাড়ির কাছে গিয়ে দেখলেন ওই মহিলাটি ছোট্ট একটি সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মূসা আলাইহিসসালামকে দেখে মুসা আলাইহিসসালামের কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো প্রকার সন্তান দান করবেন না, আমার ভাগ্যে তা লেখা হয়নি, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটি সন্তান দান করেছেন। এটা শুনে হযরত মূসা আলাইহিসসালাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মূসা আলাইহিসসালাম তৎক্ষণাৎ তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো প্রকার সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুব খুশি ও আনন্দিত হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি আল্লাহ রব্বুল আলামিন। অতঃপর মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বললেন, হে মুসা, তুমি কি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপর আমি এই প্রশ্নের উত্তর তোমাকে জানিয়ে দেব। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার এই হুকুম পালন করার উদ্দেশ্যে একটি থালা ও একটি ছুরি নিয়ে তার কওমের লোকের কাছে এসে বলল, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে। আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এই থালায় নিজের শরীরের মাংস কেটে দিবেন? হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেল এবং কেউই রাজি হলো না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানিতে পড়ে গেলেন এবং এদিক ওদিক ছোটাছুটি করছিলেন, কিছুই বুঝতে পারছিলেন না। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন দিক থেকে তাকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনার কি হয়েছে? আপনাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম সেই ফকিরের কাছে এসে বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই নিজের শরীরের মাংস দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীরের থেকে এক টুকরো মাংস কেটে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিলেন এবং বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেলেন। এটা দেখে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ভীষণ অবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহি ওয়াসাল্লাম মানুষের শরীরের ওই টুকরো মাংসটি নিয়ে আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন এবং তুর পাহাড়ে পৌঁছানোর পর আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস নিতে যাদের কাছেই আমি গিয়েছি এবং দিতে বলেছি তারা সবাই আমার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে গিয়েছে। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিয়েছেন। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুসা, এই মাংসর জন্য সব মানুষের কাছে কাছে তো তোমার যাওয়ার দরকার ছিল না, তুমি নিজেই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে আশা করছি তুমি তোমার উত্তর পেয়ে গেছ। যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়ে দিয়েছে, ওই ফকিরটি দোয়া করার জন্যই সেই মহিলাকে সন্তান দান করা হয়েছে।
হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সব কিছু উৎসর্গ করে দেয়, সব কিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দেয়। এমনকি লেখা ভাগ্যকেও তার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। অতঃপর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম এই উত্তর শোনার পর বাড়িতে চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের মনে পড়ে গেল, আল্লাহ তাআলা তো তাকে বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব তার জানার জন্য হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আবারও তোর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। তোর পাহাড়ে গিয়ে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আপনি বলেছিলেন কসাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবেন। আমি জানতে চাই সেই কসাই কি এমন আমল করে যেই আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। পরের দিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম একজন পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে ওই কসাইয়ের তেমন তো কোনো গুরুত্বপূর্ণ আমল দেখতে পাচ্ছি না। কসাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলো সব থেকে ভালো ওই মাংসগুলোকে একটু একটু করে তার সাইডে রেখে দিচ্ছে। কিছুক্ষণ পরে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কসাই এই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম কসাইয়ের পিছন পিছন রওনা দিলেন। এক পর্যায়ে কসাই তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো উত্তর এলো না। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন আসলেই বাড়িতে কেউ নেই। অতঃপর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশে এসে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরো তার পাশে রেখে দিলেন, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই ভালো মাংসের টুকরোটি দাও, বিনিময়ে আমি তোমাকে অতিরিক্ত মূল্য পরিশোধ করে দেব। তখন কসাই বললেন, আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি আপনাকে কখনোই দেব না, কেননা এটি আমার বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবতে লাগলেন, বাড়িতে তো আসলে কেউ নেই, তাহলে কসাই কেন ক্রেতাকে অতিরিক্ত দামের বিনিময়েও মাংসটি বিক্রি করতে চাচ্ছে না? এটা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ঠিক বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেলেন, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা মাংসের টুকরো নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এটা দেখে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম কসাইয়ের পিছু পিছু রওনা হলেন। কসাই যখন বাড়িতে এসে উপস্থিত হলেন, এমন সময় হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন?
আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কে? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে আশ্রয় দেবেন? কাল সকাল হলেই আমি আমার গন্তব্যে রওনা হয়ে যাব। তখন কসাই বললেন, নিশ্চয়ই দেব, আসুন আমার বাড়ির ভেতরে আসুন। বাড়ির ভিতরে গিয়ে কসাই বললেন, ও হে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই সেখান থেকে পাশের ঘরে চলে গেলেন। যখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি এবং মাংস রান্না করছে, অতঃপর কিছুক্ষণ পর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কসাই ঘর থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে অত্যন্ত আদবের সাথে নিয়ে আসছে। তারপর ওই মাংস রুটি বয়স্ক বৃদ্ধাকে খুব যত্নের সাথে খাইয়ে দিচ্ছে, যেমন করে একটি ছোট্ট শিশুকে তার মা অত্যন্ত স্নেহ, ভালোবাসা, আদর যত্ন দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনই কসাই ওই বয়স্ক বৃদ্ধাকে খাইয়ে দিচ্ছেন। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু মাংস রুটি নিয়ে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ও হে মুসাফির ভাই, এই নেন আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল তো, এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আগে বলুন ওই বৃদ্ধা মহিলাটি কে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই। আমি ছাড়া আমার মায়েরও এই দুনিয়ায় আর কেউ নেই। আমার মা বৃদ্ধ হয়ে গেছে, ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এনে মাকে রান্না করে খাইয়ে দেই। এই কথা বলার পর কসাই সেখান থেকে আবার মায়ের ঘরে চলে গেলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্ময়ে হতবাক এবং হতভম্ব হয়ে গেলেন। অতঃপর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন কসাইয়ের বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি গফুরুর রহিম, তুমি সব কিছুরই খবর রাখো, পৃথিবীতে এমন কিছু নেই আল্লাহ গো যার খবর তুমি রাখো না। আমার ছেলে কসাইয়ের সেবায় আমি খুশি হয়ে গেছি আল্লাহ। আল্লাহ গো, মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, শুনেছি এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমি মা হয়ে আমার সন্তানের প্রতি খুশি হয়ে তোমার দরবারে দোয়া করছি, মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত নসিব করে দিও। এইভাবেই দোয়া করতে করতে সেই রাতটি অতিবাহিত হয়ে গেল। পরদিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে না গিয়ে সোজা তুর পাহাড়ের দিকে গেলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাইয়ের শুধুমাত্র তার মায়ের প্রতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছু আমল নেই। তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো, যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটি হলো তার মায়ের প্রতি অতিরিক্ত ভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করেছে, কসাই যেন নবী মুসার সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেন না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি অতিরিক্ত ভক্তি, সেবা এবং মায়ের প্রতি অতিরিক্ত স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। এমনইভাবে বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দেয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছে অনেক। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম মনে মনে অতীতের অনেক কথা ভাবছেন। এমন সময় হঠাৎ করে মালাকুল মউত আজরাইল ফেরেশতা হাজির হলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তখন আজরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল ফেরেশতা বললেন, জি হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আপনার এবার জান কবজ করার সময় হয়ে গিয়েছে। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কি আমার জান মুখ থেকে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নিব? তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, অথচ এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে নাক দিয়ে বের করে নেব? তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর দিদারের মুহূর্তে বেহেশতি পরিবেশের সুঘ্রাণ আমি এই নাক দিয়ে নিয়েছি। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি, আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবেই জান কবজ করে নেব। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আজরাইল ফেরেশতার কথাই প্রচণ্ড রেগে গেলেন এবং হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম খুব সজোরে আজরাইল ফেরেশতাকে থাপ্পড় মেরে বসলেন। ফলে আজরাইল ফেরেশতার চক্ষু দুটি বের হয়ে গেল।
তখন আজরাইল ফেরেশতা সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলা তখন আজরাইল ফেরেশতার চক্ষু দুটি ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মূসার নেই এত গরম মেজাজ আর কোনো নবীর নেই। অতএব মূসার জান কবজের বিষয়টি আমি দেখব, তোমার আর মূসার কাছে যেতে হবে না। কয়েকদিন পর ওহী দ্বারা আল্লাহ তাআলা মূসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মূসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি করো তাহলে আমি তা পূরণ করে দেব। তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে ঠিক তত বছরই বেঁচে থাকতে পারবে। এ কথা শুনে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো তারপরে অবশ্যই আমাকে মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে যেমনটা আগে হয়েছে। অতএব সবচেয়ে নিরাপদ স্থান হল আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটিই অনেক উত্তম। হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরেই আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তোমার নৈকট্য আমার একান্ত কামনা। হে আল্লাহ, আমার মৃত্যুর পূর্বে আর একবার তোর পাহাড়ে তোমার দর্শন দাও, এই আবেদনটুকু তুমি কবুল করো। তখন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের এই আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে তোর পাহাড়ে যেতে বললেন। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তোর পাহাড়ে গেলেন। আল্লাহ তাআলা তোর পাহাড়ে নূর দর্শন করালেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললেন। সর্বশেষে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার কওমের প্রতি কোনো গজব নাজিল না করে তাদেরকে আপনার রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুটি রুজির ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, আল্লাহ তাআলা ইমানদার, নাফরমান, কাফের সমস্ত জীবজন্তুর প্রতিপালক। আল্লাহ কখনো কাউকে অনাহারে রাখেন না। যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ তার রিজিক সেখানে পৌঁছে দেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন মূসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মূসা, তুমি পাহাড়ের উপরে আঘাত করো। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে আঘাত করলেন। তখন সেখান থেকে একটি নদী বয়ে গেল। তখন আল্লাহ বললেন, হে মূসা, তুমি নদীর উপরে আঘাত করো। তখন মূসা আলাইহি ওয়াসাল্লাম নদীর উপরে আঘাত করলেন। তখন দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছে। অতঃপর আল্লাহ তাআলা মূসা আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় বললেন, হে মূসা, তুমি পাথরের উপরে আঘাত করো। তখন মূসা আলাইহি ওয়াসাল্লাম পাথরের উপরে পুনরায় আঘাত করলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম পাথরের উপর আঘাত করার পর দেখলেন পাথরের মধ্য থেকে একটি ফড়িং বের হয়ে আসছে, আর সেই ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে সালাম প্রদান করে বিদায় নিলেন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে। তখন হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তখন তারা বলল, আপনার নেই একজন মহান ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শরিক হতে পারেন। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজ করলেন। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য এই কবর খুঁড়ছি সেও আপনার নেই, অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করে দেখুন। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাই কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, কত নিচু এই জায়গাটি, তুমি এই জায়গাটি আমার জন্য কবুল করো। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের দোয়া করার সাথে সাথে একজন ফেরেশতা এসে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে একটি আপেল খেতে দিলেন। বিসমিল্লাহ বলে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম যখন আপেলটি খেতে শুরু করলেন, আর তখনই মুসা আলাইহি ওয়াসাল্লামের জান কবজ হয়ে গেল। তখনই ওই ফেরেশতা হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামকে উঠিয়ে গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরেই দাফন করলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি এই ভিডিওটি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হলো। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।